আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, কনসালটেন্ট, TMSS cancer centre, Bogura. প্রতি সপ্তাহের ন্যায় আজকেও আমি ক্যান্সার আন্সার লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন বা হবেন, দয়া করে কমেন্ট করে জানিয়ে দিন আমার কথা শোনা যাচ্ছে কিনা। প্রিয় দর্শক, আপনারা জানেন আমি ক্যান্সার আনসার লাইভ প্রতি সপ্তাহে করে থাকি, বৃহস্পতি অথবা শুক্রবার। আমার এই লাইভের উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সম্পর্কে মৌলিক ধারণা প্রান্তিক পর্যায়ের মানুষের মধ্যে পৌঁছে দেওয়া, সেই সাথে মানুষকে ক্যান্সার সচেতন করে তোলা এবং একই সাথে ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে তোলা। তো আপনারা জানেন আজকে আমার লাইভের উদ্দেশ্য বা আজকে লাইভের বিষয় হচ্ছে ওভারিয়ান ক্যান্সার বা ডিম্বাশয়ের ক্যান্সার। গতকাল 8ই মে ছিল ওভারিয়ান ক্যান্সার বা ডিম্বাশয়ের ক্যান্সার সচেতনতা দিবস। তো ডিম্বাশয়ের ক্যান্সার এটি একটি ইন্ডোলেন্ট টাইপের একটি ক্যান্সার এবং এটি একটি নীরব ঘাতক বলা হয়ে থাকে। আমরা জানি ডিম্বাশয়ের ক্যান্সার শুধুমাত্র নারীদেরই হয়ে থাকে, কারণ ডিম্বাশয় যে অর্গানটি সেটি কেবলমাত্র নারীদের মধ্যেই আছে। তো আসুন জেনে নেওয়া যাক ডিম্বাশয়ের ক্যান্সার স্ট্যাটিস্টিক্স। বিশ্বব্যাপী প্রতি বছর যতগুলো ক্যান্সার আক্রান্ত হয় মানুষ, তার মধ্যে অষ্টম সর্বোচ্চ সংখ্যক মানুষ ডিম্বাশয় ক্যান্সারে আক্রান্ত হয়, যা প্রায় মোট ক্যান্সার আক্রান্তের 3.7% এবং প্রায় 4.7% তারা ডিম্বাশয়ের ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। ডিম্বাশয়ের ক্যান্সারের লক্ষণসমূহ কি কি? আসলে ডিম্বাশয়ের ক্যান্সারের এক্স্যাক্ট কোনো লক্ষণ আসলে সবসময় পাওয়া যায় না। প্রায় 70 থেকে 80 ভাগ ক্ষেত্রেই দেখা যায় ডিম্বাশয়ের ক্যান্সারের কোনো লক্ষণ প্রকাশ করে না, অর্থাৎ রোগটি যখন অ্যাডভান্সড অবস্থায় চলে আসে তখনই কেবল লক্ষণ প্রকাশ পাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। সুতরাং আসুন আমরা এবার জেনে নিই যে লক্ষণসমূহ কি। যে লক্ষণগুলো প্রকাশ পায় তার মধ্যে সাধারণত দেখা যায় যে 50 বা তার বেশি বয়সী মানুষদের ক্ষেত্রে সাধারণত এটি বেশি হয়ে থাকে। অনিয়মিত মাসিক, মাসিকের রাস্তা দিয়ে অনিয়মিত রক্তক্ষরণ, তলপেটে ব্যথা, প্রস্রাবে চাপ দেওয়া, অর্থাৎ বারবার প্রস্রাব হবে হবে ভাব এরকম আসতে পারে। অগ্রবর্তী অবস্থায় কুঁচকিতে গোটা হতে পারে, তারপরে পিঠের পিছনের দিকে ব্যথা হতে পারে, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এরপরে যখন ক্যান্সারটি যখন ছড়িয়ে পড়ে শরীরের মধ্যে, ফুসফুসে যদি যায় তাহলে সেখানে শ্বাসকষ্ট বা কাশি সমস্যা হতে পারে। লিভারে গেলে অরুচি, বমি ভাব বা বমি হতে পারে। ব্রেইনে গেলে খিঁচুনি হতে পারে, কনভালশন, প্যারালাইসিস হতে পারে, স্ট্রোক লাইক প্রেজেন্টেশন হতে পারে। হাড়ের মধ্যে গেলে সেখানে ব্যথা হতে পারে, যেমন ব্যাক পেইন হতে পারে। তো এগুলো আসলে ডিম্বাশয়ের ক্যান্সারের কমন সিমটম। আসুন আমরা জানি ডিম্বাশয়ের ক্যান্সার কিভাবে প্রতিরোধ করা যায় বা কারণ বা উচ্চ ঝুঁকির কারণসমূহ কি কি। ডিম্বাশয়ের ক্যান্সারের উচ্চ ঝুঁকির কারণ আসলে এক্স্যাক্টলি বলা যায় না, তবে দেখা যায় 10 to 15% ক্ষেত্রে BRCA1/2 mutation একটি উচ্চ ঝুঁকির কারণ হিসেবে বিবেচিত হয়। বাকিদের ক্ষেত্রে যারা আনম্যারিড বা যারা সন্তান জন্ম দেয়নি বা যাদের প্রথম সন্তান 35 বছরের বেশি বয়সে জন্ম নিয়েছে, যাদের মাসিক অল্প বয়সে শুরু হয়েছে এবং বেশি বয়সে যেয়ে শেষ হয়েছে, অর্থাৎ ক্রনিক ইস্ট্রোজেন স্টিমুলেশনে যারা শিকার হয়েছেন, যারা প্রেগনেন্সিতে ঠিকমতো প্রেগনেন্সি হয়নি বা যাদের বাচ্চা নেই, তাদের ক্ষেত্রেও এইগুলো আসলে উচ্চ ঝুঁকির কারণ হিসেবে বিবেচিত। এছাড়াও যারা স্থূলকায়, যারা ওভারওয়েট, ওবেস, যারা ফ্রেশ খাবার কম খান, সে ধরনের মানুষের ক্ষেত্রেও আসলে ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি রয়েছে।
তাহলে আমরা কিভাবে বাঁচতে পারি ডিম্বাশয়ের ক্যান্সার থেকে? ডিম্বাশয়ের ক্যান্সার থেকে বাঁচার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটি হচ্ছে সচেতনতা। যাদের ডিম্বাশয়ের ক্যান্সারের পারিবারিক ইতিহাস রয়েছে বা যাদের পরিবারে একাধিক ডিম্বাশয় এবং স্তন ক্যান্সারের রোগী রয়েছেন, যাদের মা, বোন, খালা, ফুপু, তাদের মধ্যে বা দাদি, নানি, তাদের মধ্যে যদি ডিম্বাশয় এবং স্তন ক্যান্সারের প্রকোপ থাকে, তাহলে আপনারা পারিবারিকভাবে এটা ঝুঁকি আছে কিনা দেখার জন্য আপনারা মিউটেশন টেস্ট করতে পারেন। সেটা আপনারা BRCA1/2 mutation test করতে পারেন। তাহলে সেখান থেকে আপনারা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এরপরে নিয়মিত স্ক্রিনিং, যারা এভারেজ রিস্কের মধ্যে রয়েছেন, অর্থাৎ অন্যান্য যারা মানুষ যারা রয়েছেন তাদের ওভারিয়ান ক্যান্সারের স্ক্রিনিং করতে পারেন। 50 বছর বা তার বেশি বয়সীদের মধ্যে ওভারিয়ান ক্যান্সারের স্ক্রিনিং করার জন্য নিয়মিতভাবে ডাক্তারের ফলো আপে থাকবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা করবেন। বিশেষ করে যাদের ক্ষেত্রে ওভারিয়ান সিস্টিক ডিজিজ রয়েছে, পোস্ট মেনোপজাল লেডি, অর্থাৎ যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, এরপরে তাদের ওভারিয়ান সিস্ট রয়েছে, পারসিস্টেন্ট ওভারিয়ান সিস্ট রয়েছে, যত ছোট সাইজই হোক না কেন এটা অবশ্যই ইভ্যালুয়েট করতে হবে। আর যদি মাসিক না, একজন ফার্টাইল লেডি যার মাসিক বন্ধ হয়নি, নিয়মিত মাসিক হচ্ছে, তাদের ক্ষেত্রে যদি 8 সেন্টিমিটারের বেশি কোনো সিস্ট থাকে, সেই ওভারিয়ান সিস্টটা অবশ্যই ইভ্যালুয়েট করতে হবে। অবশ্যই সেটা সার্জারির মাধ্যমে অবশ্যই সেটা অপসারণ করে বায়োপসি করে নেওয়া ভালো। সুতরাং যাদের ওভারিয়ান সিস্টিক ডিজিজ রয়েছে এর পরামর্শ মতো নিয়মিত ওভারিয়ান সিস্টের ফলো আপ করতে হবে।
তো প্রিয় দর্শক, আসলে আমরা জেনে নিই ফলো আপে আমরা কি কি পরীক্ষা করতে পারি বা স্ক্রিনিংয়ে আমরা কি কি পরীক্ষা করতে পারি। স্ক্রিনিংয়ে আমরা প্রথমত তার কমপ্লেইনগুলো শুনি, তার চিফ কমপ্লেইন, তার কি কি সমস্যাগুলো আমরা শুনি। এরপরে পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন করা হয়। তারপরে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা, যেমন আলট্রাসাউন্ড করা যেতে পারে, যেমন ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি করা যেতে পারে, যেমন টিউমার মার্কার, যেমন CA 125, CA 19.9, এই পরীক্ষাগুলো আমরা করতে পারি। তো এরপরে আমরা কিভাবে শনাক্তকরণ করব? শনাক্তকরণের জন্য ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে অবশ্য সার্জারি করে তারপরে ডায়াগনোসিস করাটাই আসলে প্রিফারেবল। কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্যান্সারটি যদি পেটের মধ্যে ছড়িয়ে যায় বা বুকের মধ্যে ছড়িয়ে যায়, সেক্ষেত্রে আসলে সার্জারি ইনিশিয়ালি পসিবল হয় না। তখন কোর বায়োপসি বা এফএনএসসি পরীক্ষার দ্বারা রিপোর্ট করে আগে শনাক্ত করে তারপরে নিওঅ্যাডজুভেন্ট কেমোথেরাপি দিয়ে পরবর্তীতে ইন্টারভাল ডিবাল্কিং সার্জারি করে পরে আবারও কেমোথেরাপি অ্যাডজুভেন্ট দিয়ে আমরা চিকিৎসা করতে পারি। তো চিকিৎসা সমূহের মধ্যে কি কি রয়েছে? চিকিৎসা সমূহের মধ্যে প্রথমত সার্জারি, এরপরে কেমোথেরাপি, এরপরে ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি অন্যতম। ওভারিয়ান ক্যান্সারের সার্জারি আসলে একটি পারে। ওভারিয়ান ক্যান্সারের যে আউটকাম, সেই আউটকামটি আসলে স্টেজ ফোরেও অনেক ক্ষেত্রে ভালো হয়ে থাকে। ওভারিয়ান ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে একজন ব্যক্তি, এখন কি শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে? একজন বলেছেন যে সাউন্ড ক্লিয়ার না, আমার কথা কি শোনা যাচ্ছে? এখন কি শোনা যাচ্ছে? হ্যাঁ আলমগীর, শুনে থাকলে বলো শোনা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা, তাহলে আমি আবার শুরু করব। আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, ওভারিয়ান ক্যান্সার এর চিকিৎসার ক্ষেত্রে আমরা কেমোথেরাপি, রেডিওথেরাপি, রেডিওথেরাপি নয়, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি, টার্গেট থেরাপি প্রয়োগ করতে পারি সার্জারির পাশাপাশি। তো এখন প্রশ্ন হচ্ছে, চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু? ওভারিয়ান ক্যান্সার চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার সম্ভাবনা প্রাথমিক অবস্থায় এটি প্রায় শতভাগ, এরপরে মধ্যবর্তী অবস্থায় এটা প্রায় 70%, 60 থেকে 70% আর ছড়িয়ে পড়া অবস্থায় প্রায় 30%। তো এটা আমি গ্রসলি বললাম। ওভারিয়ান ক্যান্সারের টাইপগুলো যদি আমরা বলি তাহলে আরো ক্লিয়ার হবে। ওভারিয়ান ক্যান্সার আক্রান্ত হওয়ার দুইটা পিক এজ থাকে, যেমন একটা হচ্ছে 10 to 30, আরেকটা হচ্ছে 50 to 70। 10 to 30 এজের মধ্যে কিছু ওভারিয়ান ক্যান্সার হয়, যেটাকে আমরা ওভারিয়ান জার্ম সেল ক্যান্সার বলতে পারি, সেক্স কর্ড স্ট্রোমাল টিউমার বলতে পারি। আর যেটা 50 ইয়ার্সের উপরে হয় সেটাকে বলা হয় ওভারিয়ান এপিথেলিয়াল ক্যান্সার। তো এগুলোর আউটকাম আসলে ভিন্ন ভিন্ন। যেগুলো সেক্স কর্ড স্ট্রোমাল টিউমার বা ওভারিয়ান জার্ম সেল টিউমার, এগুলোর আউটকাম অপেক্ষাকৃত ভালো হয়ে থাকে এপিথেলিয়াল ওভারিয়ান ক্যান্সারের তুলনায়। তবে ওভারিয়ান ক্যান্সারের রিকারেন্স রেটটি অন্যান্য ক্যান্সারের তুলনায় একটু বেশি। যখন এটি ইন্ট্রা অ্যাবডোমিনাল ডিজিজ হয়ে ছড়িয়ে যায় তখন আসলে এটাকে কন্ট্রোল করা একটু মুশকিল হয়ে যায়। তবে প্রাথমিক অবস্থায় বেশিরভাগ ওভারিয়ান ক্যান্সারই কিউরেবল। এজন্য আমাদের সচেতন হতে হবে এবং আমরা যাতে প্রাথমিক অবস্থায় ওভারিয়ান ক্যান্সার শনাক্ত করতে পারি সেজন্য আমাদেরকে নিয়মিত স্ক্রিনিং করতে হবে এবং সন্দেহজনক কোনো সিমটম আসলেই বা পারিবারিক ইতিহাস থাকলে আমরা অবশ্যই একজন গাইনোকোলজিস্ট বা ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আমরা পরামর্শ করব, তার কাছে যাব এবং আমরা নিয়মিত তার ফলো আপে থাকব, যাতে আমরা প্রাথমিক অবস্থায় এটা শনাক্তকরণ করতে পারি এবং নির্মূল করা সহজ হয়। প্রিয় দর্শক, আজকের বিষয় ছিল ওভারিয়ান ক্যান্সার বা ডিম্বাশয়ের ক্যান্সার। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে সেই অনুযায়ী কথা বলতে সুবিধা হবে।
প্রিয় দর্শক, ক্যান্সার মানেই মৃত্যু নয়। ক্যান্সার আক্রান্ত ব্যক্তি মানেই তিনি মৃত্যুপথযাত্রী, কথাটি সত্য নয়। তবে ওভারিয়ান ক্যান্সার এই জিনিসটি হচ্ছে, এটি হচ্ছে একটি নীরব ঘাতক এবং নারীদের মধ্যে, নারী ক্যান্সার আক্রান্তের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ যে ক্যান্সারে মৃত্যুবরণ করে সেটি হচ্ছে ওভারিয়ান ক্যান্সার বা ডিম্বাশয়ের ক্যান্সার। সুতরাং আমাদের ডিম্বাশয়ের ক্যান্সার সম্পর্কে সচেতন হতে হবে এবং ডিম্বাশয়ের ক্যান্সার প্রতিরোধ এবং প্রতিকারে আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে। তো প্রিয় দর্শক, আসুন আমরা আজকে ডিম্বাশয়ের ক্যান্সার সম্পর্কে যতটুকু জানলাম, আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আজকে যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্যান্সার আন্সার লাইভ দেখার জন্য আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।